সর্বপ্রথম সেটা হিন্দুদের ক্ষমতায়ন। কোনো দলে এই হিন্দু যাবে না, কোনো দলে হিন্দুদের যেতে হবে, কিন্তু এই হিন্দুদেরকে নির্দিষ্ট পরিমাণে একটা আসন দিতে হবে। আমাদের পার্লামেন্ট এই হিন্দুদেরকে ক্ষমতায়ন করতে হবে, এই হিন্দুদেরকে পার্লামেন্টে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং এই হিন্দুদের ভোটে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তা না হলে এই দেশে হিন্দু কোনোভাবেই থাকতে পারবে না। এই দেশে পৃথক নির্বাচন প্রথম এবং প্রধান শর্ত হিন্দুদের ক্ষমতায়ন, এবং কোনো দলকে ভোট দিয়ে নয়, হিন্দুরা হিন্দুদেরকে ভোট দেবে, হিন্দুরা ক্ষমতায় যাবে এবং নির্দিষ্ট পরিমাণ হিন্দু সংখ্যা তথ্য মতে হিন্দুরা তাদের একটা নির্দিষ্ট পরিমাণ সংসদে আসন থাকবে এবং পৃথক নির্বাচন শুধু হিন্দুদের নির্বাচনে তারা যাবে এবং সেই হিন্দুদের নির্বাচনের হিন্দুরা নির্বাচিত হবে এবং পার্লামেন্টে কথা বলবে হিন্দুদের পক্ষে, অনলি ফর হিন্দু স্বার্থ, nothing any others, any committee, any team, any. আমরা এই দেশ কোন কারো বাপের না, এই দেশ কারো স্বামীর না, এই দেশ হিন্দুর। আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ আমাদের 14 গোষ্ঠীর দেশ। আমরা এখানে উড়ে আসি নাই। কোন কারো বাপের দেশ এটা না, কারো স্বামীর দেশ এটা না, এটা হিন্দুর দেশ। আমার জন্ম, আমার মাতৃভূমি, আমার মাটি এটা। আমরা এই দেশ থেকে যাব না, আমাদের মৃত্যু হবে এখানে, আমরা কিন্তু যাব না।
দুনিয়ার হিন্দু এক হও, এক হও।
চাই আমাদের সংখ্যালঘু একটি কমিশন গঠন করা হোক এবং এই সংখ্যালঘুর উপর যেই নির্যাতন হচ্ছে সারা দেশব্যাপী সেটার তীব্র প্রতিবাদ হোক এবং যারা এই সংখ্যালঘু নির্যাতনের সাথে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় শাস্তি দেওয়া হোক। আমরা দেখতে পাই যখনই কোনো সরকারের পতন হয়, যখনই কোনো সরকার পদত্যাগ করে বা যখনই রাষ্ট্রের কোনো সরকার বদলি হয়, তখনই বেছে বেছে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, হিন্দুদের মন্দির ভাঙা হয়, হিন্দুদের নারীদেরকে ধর্ষণ করা হয়, হিন্দুদের সম্পত্তি দখল করা হয়, আর হিন্দুদেরকে বলা হয় তোমরা ভারতে চলে যাও। কেন আমরা ভারতে চলে যাব? এই দেশ কি আমার না? আজকে আমি একজনকে দেখেছি তার পুঙ্গ সন্তানকে নিয়ে এই প্রতিবাদে আসতে, আর বলেছে, বাবারে আমরা হিন্দুরা কি আমার সন্তানের মতো পুঙ্গ হয়ে গেল? আমি বলতে চাই, মা, আমরা পুঙ্গ হইনি, আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মুক্তিযুদ্ধের পর থেকে এদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। আমরা যখন দেশভাগের পর থেকে আমরা লক্ষ্য করতেছি নানা অজুহাতে, বিশেষ করে একটা উপজেলা যদি নির্বাচন হয়, তাহলে আপনি দেখবেন যে সে যে দলের কর্মী হোক, সে যদি জয়লাভ করে তার সাঙ্গপাঙ্গর আগে মন্দিরে হামলা করে, যদি বিরোধী দলের হয় তার সাঙ্গপাঙ্গর আগে মন্দিরে হামলা করে। এমনকি আপনি দেখবেন সরকার পরিবর্তন হইলেও সে গিয়ে মন্দিরে হামলা করতেছে এবং মন্দিরে হামলা করার সময় আমাদের সংখ্যালঘুদের ধর্মের বাইরে সকল যারা আছে বিরোধী অপশক্তি, তারা প্রত্যেকেই মন্দিরে হামলা করে তাদের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে এবং দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে নিয়ে যেতে চায়। আমি প্রত্যেক হিন্দু ভাই বোনদেরকে বলবো যে আপনারা প্রত্যেক মন্দির থেকে 100 জন করে কমিটি গঠন করেন এবং এটা আস্তে আস্তে 200, 300, 500-তে নিয়ে যান। প্রত্যেকটা ঘটনার পর পরে আপনারা মন্দিরে দাঁড়িয়ে যাবেন, যে কোনো পরিস্থিতিতে লাঠি সুটা নিয়ে পাহারা দিবেন, যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুড়িয়ে দিবেন। এতে যদি মৃত্যু হয় তাও আপনার জন্য মঙ্গলকর। আমি প্রত্যেক হিন্দু ভাই বোনদেরকে বলবো, পূজার আগেই আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা মন্দিরে 100 জনের কমিটি গঠন করবেন।
সংখ্যালঘু নির্যাতন দেশটা কারুর পাবেন না, দেশ ছেড়ে যাব না, দেশ ছেড়ে যাব না, দেশটা কারুর পাবেন না, দেশটা কারুর পাবেন না, দেশ ছেড়ে যাব না। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন দেশ কারুর এখান না, দেশ ছেড়ে যাব না, দেশ কারুর পাবেন না, দেশ ছেড়ে যাব না।
আমাদের হিন্দু সমাজের যেই দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি এক এক করে বলবো। এখন বাংলাদেশ বিগত কয়েকদিন হয়েছে যা সংখ্যালঘুদের বাড়িঘর, দোকান, মন্দির ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ঘটনায় তীব্র নিন্দা জ্ঞাপন করে। আমরা সাধারণ হিন্দু শিক্ষার্থীরা বাংলাদেশের বর্তমান অবর্তমানকালীন সরকারের নিকট কয়েকটি দাবি পেশ করেছি। আমাদের দাবিগুলো হলো, এক, গত কয়েকদিন দেশব্যাপী সংখ্যালঘুদের উপর ভাঙচুর, লুটপাট, নির্যাতনের ঘটনা বিচার বিভাগীয় তদন্তপূর্বক দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা এবং নিরীহ সংখ্যালঘু ব্যবসায়ী জনসংখ্যাগণকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা।
আমাদের 2 নম্বর দাবি হচ্ছে সীমান্ত সংলগ্ন যেসব অঞ্চলে মানুষের ঘরবাড়ি ছেড়ে সীমান্তে চলে যাওয়ার তথ্য পাওয়া গিয়েছে, তাদের উপযুক্ত নিরাপত্তা ও সম্মানের সহিত নিজ ঘরে ফিরিয়ে আনা। প্রয়োজনে সরকারি উদ্যোগ তাদের গৃহ নির্মাণ ও পুনর্বাসন করা। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গ রূপে হিন্দু ফাউন্ডেশন হিসাবে নিবন্ধন এবং তার সামগ্রিক কর্মপরিসর অর্ধবরাদ্দ করা। বৃদ্ধি করে কোন প্রকার দলীয় লেজুর ভিত্তিক এবং দুষ্কৃতির ব্যক্তি ব্যতীত নিরপেক্ষ সনাতনকারীদের প্রকৃত শুভচিন্তক ব্যক্তিদের দ্বারা পূর্ণ গঠন। সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদের যথার্থ প্রতিনিধিত্ব নিশ্চিত করা। বিদ্যমান জাতীয় মানবাধিকার কমিশনের ন্যায় পৃথক স্বতন্ত্র জাতীয় সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন, যা সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতনের ঘটনা নথিবদ্ধ করে আইন প্রক্রিয়ায় সহায়তাপূর্ণ ন্যায় বিচার প্রাপ্তিতে সাহায্য করা। সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা বিশেষ নিরাপত্তা প্রদান এবং আক্রমণের ঘটনায় যথার্থ পদক্ষেপ গ্রহণ করা। পদ্ধতি পরিস্থিতি পূর্ণরূপ স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে এই ব্যাপারে দায়িত্ব প্রদান করতে হবে। বিশেষ সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের মাধ্যমে বিশেষ গুরুত্বের সাথে সংখ্যালঘুদের মন্দির, ঘরবাড়ি প্রতিষ্ঠা, ভাঙচুর, লুটপাটের দ্রুততম সময়ে বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করাতে হবে। 8 নম্বর, সংখ্যালঘুদের ধর্মীয় অনুষ্ঠান, উৎসব নির্বিঘ্নে যথাবিধি পালন হওয়ার ব্যাপারে উন্মুক্ত নিরাপত্তা নিশ্চয় প্রদান করতে হবে। প্রিয় সম্মানীয় আমার ভাই বন্ধুরা, আমরা যতক্ষণ পর্যন্ত এই জিনিস আমরা না পাবো, আমরা যদি এক থাকি সবকিছু সম্ভব, আর আমরা যদি ভেঙে যাই কোনো কিছুই সম্ভব হবে না। এখন আমরা আমাদের দাবিগুলো নিয়ে আমরা আগাতে থাকবো, আর সরকারকে বলতে থাকবো, রাষ্ট্রপ্রধানকে বলতে পারবো, এবং আমরা দেখি কতটুক দূরে যেতে হয়। আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন কিন্তু বন্ধ হবে না।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়ছি না। এবং আগামী 3টায় এবং আগামীকাল 3টায় আবার আমরা একই জায়গায় সমাবেশ করব এবং এই জায়গায় আমরা সবাই একত্র স্থাপনা তৈরি করব। সবাইকে ধন্যবাদ।
বাঙালি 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 জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।